আউলিয়াগঞ্জ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার দশ নং মধুপুর ইউনিয়নের আউলিয়াগঞ্জ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন তেরো নং কালুপাড়া ইউনিয়নের টানা চারবারের নির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল হক মানিক। উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদরগঞ্জ শাখার সহ সাধারণ সম্পাদক ফিরোজ শাহ, বদরগঞ্জ উপজেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক রাশেদ সরকার, বিশিষ্ট সমাজসেবক ঠিকাদার তানভীর হোসেন তমাল সহ অন্যান্য নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। Ajmal Haque Adil, news desk, M K television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।